Dhanteras মানেই সম্পদ, স্বাস্থ্য, সমৃদ্ধির উৎসব। বাঙালিও এই ধন ত্রয়োদশীর উৎসবকে সাড়ম্বরে পালন করে, একেবারেই আপন করে নিয়েছে ধনতেরাসকে। ধন মানে সম্পদ, আর তেরাস বা ত্রয়োদশী, এই দিনে পুজো করা হয় ধনের দেবতা লক্ষ্মীকে। মনে করা হয় এই দিন সোনা, রূপা বা কোনো ধাতব জিনিস কেনা শুভ। তাই ধনতেরাস উপলক্ষে অভিনব ভাবনা নিয়ে এলো ওরিয়েন্ট জুয়েলার্স। ওরিয়েন্ট জুয়েলার্সের বড় ধামাকা জানলে চোখ কপালে উঠবে আপনারও।
ধনতেরাস, ধনতেরাস মানেই সোনা গয়না কেনা। আমি ইতিমধ্যেই রয়েছি রায়গঞ্জ শহরের থানা রোডের ওরিয়েন্ট জুয়েলার্সে।
স্বল্প পয়সার জিনিস কিনলেও এখানে আপনি পেয়ে যাবেন কুপন, আর সেই কুপনের মধ্যে তিনজন ভাগ্যবান বিজেতা পেয়ে যাবেন থার সমেত তিনটি আকর্ষণীয় গাড়ি। এছাড়াও স্বল্প জিনিসেই ছোট ছোট উপহার থাকছেই গ্রাহকদের জন্য।
অফার সবাই দেয়, ধনতেরাসে অফার সবারই থাকে, মেকিং চার্জে থাকে, গোল্ড রেটে থাকে। আমরাও আলাদা কিছু না স্যার, সাড়ে তিনশো টাকা পার গ্রাম আছে গোল্ডে ভ্যালুতে, এবং মেকিং চার্জে আমাদের up to twenty five percent discount আছে। একইভাবে ডায়মন্ডে up to hundred percent discount আছে ডায়মন্ড মেকিং চার্জে, এবং ভ্যালুতে টেন পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট আছে। কিন্তু এটাই সব নয় স্যার, আমরা যেটা দিই সেটা আর সবার চেয়ে আলাদা, সেটা হলো সাধ্যের মধ্যে সাধ পূরণ। দু গ্রাম তিন গ্রাম থেকে আমাদের নেকলেস শুরু, ভাবা যায়? আমাদের হাতের আইটেম শুরু দু গ্রাম থেকে। সেটা হচ্ছে আমাদের এবারের গ্র্যান্ড যেটা একটা উপহার আছে, সমস্ত যে কোনো বিল করবেন আপনি, আপনার জন্য একটা একদম গিফট আছেই আছে। তার সাথেও একটা আমাদের এবার হচ্ছে যেটা, সেটা হচ্ছে তিন তিনটে গাড়ি গিফট দেওয়া হচ্ছে।
এখানে কম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। আমাদের এখন গোল্ডের ওপরে অফার চলছে, মেকিং চার্জে থেকে দশ গ্রামে তিন হাজার পাঁচশো টাকা ছাড়, প্লাস আপনার চলছে মেকিং চার্জের ওপরে আপনার up to twenty five percent ছাড়। কাস্টমাররা এলেই সেটা বুঝতে পারবে স্যার আমাদের এখানে মানে কি দারুণ অফার চলছে, প্লাস আমাদের খুব সুন্দর সুন্দর মানে গিফটও থাকছে, আকর্ষণীয় গিফট থাকছে সব কিছু পারচেসের ওপরে।
ধনতেরাসের আগে থেকেই ধনতেরাস উপলক্ষে ভিড় জমেছে রায়গঞ্জ শহরের থানা রোডে অবস্থিত ওরিয়েন্ট জুয়েলার্সে। ক্রেতারা জানিয়েছেন, রায়গঞ্জের বিশ্বস্ত প্রতিষ্ঠান ওরিয়েন্ট জুয়েলার্স দীর্ঘদিনের। স্বল্প ব্যয়, অসাধারণ চোখ ধাঁধানো সোনা চাইলে আপনাকে আসতেই হবে ওরিয়েন্ট জুয়েলার্সে।
রায়গঞ্জ মেঘা শোরুম, এইখান থেকে আমরা বহুদিন ধরে পারচেস করি, সেই জন্য আমরা এখানেই এসেছি। হ্যাঁ, এই ছেলের বিয়ের কেনাকাটা করতে, এবং আমরা বহুদিন ধরে এখান থেকে কেনাকাটা করি। এখানকার সবার ব্যবহার, তারপরে এখানকার লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর, এত দাম, সোনার দাম বেড়ে গেছে, সেই হিসেবে আমাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ যেটা বলে, সেটা ওরিয়েন্ট জুয়েলার্স আমাদের করিয়ে দেখিয়েছে। সেই জন্য আমরা দৌড়ে দৌড়ে হলেও এখানে চলে আসি। ধনতেরাসে এখন ওই যে গাড়ি, কুপন দিচ্ছে, তিনখানা গাড়ি ধনতেরাসে হচ্ছে, সেই জন্য মনে করো আরও বেশি আমরা এটা তো তো আছেই, সারা বছর তো নিচ্ছি, তারপরে এটা একটা বিশাল ব্যাপার।
আর আমরা এর আগে নিয়ে এসেছি, ওই জন্য আবার একটু নিয়ে এসেছি। অল্প খরচ বলতে তো এখন তো অনেকটাই দাম তাও বেড়ে গেছে আগের তুলনায়, তাও মোটামুটি এখন যেহেতু আমাদের নিতেই হবে ওই জন্য বাধ্য হয়ে নিতে আসে।
কারণ এখানে অনেক অফার দিচ্ছে, যেগুলো বাইরে আর কোথাও দিচ্ছে না। এখানে আমি আগেও এসেছি, মানে খুব ভাল লাগে আমার এখানে গয়নার ডিজাইনগুলো।
দিন দিন যেভাবে সোনার দাম বাড়ছে সেই কথা মাথায় রেখেই হালকা ওজনের সোনা বিক্রি এবং এমন সব অভিনব অফার এনেছে ওরিয়েন্ট জুয়েলার্স। ইউনিক ডিজাইন, স্বল্প ব্যয়, এক্সক্লুসিভ গহনা, সাবেকিয়ানার মধ্যে আধুনিকতার ছোঁয়াই হল ওরিয়েন্ট জুয়েলার্সের মেইন ইউএসপি। তাহলে আর অপেক্ষা কিসের? এই ধনতেরাসে আসুন ওরিয়েন্ট জুয়েলার্সে, নিয়ে যান নিজের মনের মতো গয়না, হোক আপনার সাধ্যের মধ্যেই সাধ পূরণ। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.